আমি মনে করি বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা এর তীব্র নিন্দা জানাই। এটা ডেফিনেটলি বাংলাদেশের যে আবহমানের যে সংস্কৃতি, গ্রামীণ বাংলা সংস্কৃতি, আমাদের এই বাউল যারা, তারা বাংলাদেশের অলিতে মাঠে ঘাটে প্রান্তরে বাউল গান গেয়ে বেড়ায়। তাদের উপর হামলাটা এটা একটা উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি এবং এটা সঠিক নয়। এই ধরনের হিংসা প্রতিহিংসার আপনার পথ বেছে নেওয়া কারোর জন্য শোভনীয় নয়। আমরা অবশ্যই এটা আপনার সুষ্ঠু তদন্ত দাবি করি এবং নিরসন দাবি করি। হবেন আমাদের প্রয়োজনীয় যে আমরা আলাপ আলোচনা করছি, সে আলাপ আলোচনা শেষ হলেই হবে। পরে আপনার অনেক বস্তি আছে, তার মধ্যে করেল বস্তিটা সবচেয়ে বড় বস্তি। এখানে কয়েক হাজার মানুষ বসবাস করে এবং সব দরিদ্র নিঃস্ব মানুষ। আমার বাসায় যে মহিলা রান্না করে তারও বাসায় এখানে, এবং তার বাড়িটিও পুরো একদম নিঃশেষ হয়ে গেছে। এটা আপনার এই দরিদ্র মানুষগুলোর জন্য একটা চরম আঘাত। আমি সরকারের কাছে দাবি করব, সরকার যেন এদের ক্ষতিপূরণের ব্যবস্থা করেন এবং সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে অগ্নিকাণ্ডের জন্য প্রকৃত ঘটনাকে বের করে যদি প্রকৃতপক্ষে কোনো ব্যক্তি দায়ী হয়ে থাকে তাহলে তাকে আইনের আওতায় নিয়ে আসার জন্য।
স্যার, এই যে ঘন ঘন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, এটা কি কোনো ষড়যন্ত্রের অংশ হতে পারে বলে আপনি মনে করেন?
আমি সেটা ঠিক মনে করি না। আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে আমাদের দুর্ভাগ্যক্রমে আমাদের যারা বিভিন্ন প্রতিষ্ঠানগুলো দায়িত্বে থাকেন, বিশেষ করে আপনার গার্মেন্টস অথবা আপনার ফ্যাক্টরি কারখানাগুলোতে তাদের কিছুটা নেগলিজেন্সি এবং অগ্নি নির্বাপনী ব্যবস্থার অপ্রতুলতা এবং আইন না মেনে চলা, সবকিছু মিলেই এই অগ্নিকাণ্ডগুলো ঘটে। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সত্যিকার অর্থে যদি আইনের প্রয়োগ হয় এবং যথাযথ অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকে তাহলে এগুলোকে অ্যাভয়েড করা অনেক সহজ।